आप चिंता मत करिए बंगाल वालों, हाई कोर्ट ने NIA को जांच दी है, सबको उल्टा लटका कर सीधा कर दिया जाएगा, आप चिंता मत करिए।
উল্টো করে ঝুলিয়ে সোজা করে দেব। বাংলার মানুষ মনে হয় এটাই শুনতে চাইছিলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছ থেকে। এতদিন আমরা সন্দেশখালিতে ED র উপর হামলা দেখেছি তৃণমূলীদের, আমরা Bhupatinagar এ তৃণমূল নেতাকে গ্রেপ্তার করতে গিয়ে NIA এর উপর হামলা দেখেছি তৃণমূলীদের, কিন্তু সবকটা ক্ষেত্রেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে যেমন কেমন একটা চুপ করে থাকা হচ্ছিল। এই বাংলার অনেকেই যেমন সেটিং তত্ত্ব তুলছিলেন, BJP র অনেকেই নিচু তলার কর্মীরা বলছেন যে স্বরাষ্ট্র মন্ত্রক আর কবে দেখবে, এত কিছু কাণ্ড ঘটে যাচ্ছে এই বাংলায়, বোমা বিস্ফোরণ হচ্ছে, ED র উপর হামলা হচ্ছে, NIA এর উপর হামলা হচ্ছে। আজকে যেন লোকসভা ভোটের প্রথম প্রচারে বাংলার মানুষের সেই মনের কথাটাই বুঝতে পারলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী BJP নেতা অমিত শাহ। তাই পরিষ্কার বলে দিলেন, যারা এই ধরনের কাণ্ড ঘটাচ্ছেন তাদেরকে পরিষ্কার বাংলায় প্রথমবার লোকসভা ভোটে জনসভা করতে এসে ঘোষণা করে দিলেন যে উল্টো করে টাঙিয়ে সোজা করে দেবো। আর কে কি বললেন তিনি, কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যা এই বাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করলেন অমিত শাহ, সবটা দেখাবো, শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বুনিয়াদপুরে আজকে সভা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। Balurghat লোকসভা কেন্দ্রের এবং মালদা উত্তর লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী Sukanta Majumdar এবং খগেন মুর্মুর সমর্থনে আয়োজিত এই সভা, যেটা হয়েছে দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরে, সেখানেই বাংলার মানুষকে তিনি আশ্বস্ত করলেন। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিদিন প্রতিটা জনসভায় CAA নিয়ে বাংলার মানুষকে মিথ্যা কথা বলে ভুল বোঝানোর চেষ্টা করছে। দুদিন আগেও মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন ছোট্ট করে একবার শুনে নিন।
আর একটা কথা বলে দিই, মানুষ সাবধান, এনআরসি আর ক্যা, মাছের মাথার মাথা আর লেজু, মাথাটা হচ্ছে ক্যা আর লেজুটা হচ্ছে এনআরসি। যেই অ্যাপ্লিকেশন করলেন সঙ্গে সঙ্গে এনআরসিতে পড়ে গেলেন, আপনাকে ডিটেনশন ক্যাম্পে থাকতে হবে, আপনার সব পরিচয় বন্ধ, আপনি তখন বিদেশি হয়ে গেলেন। খবরদার কেউ ভুল করেও ক্যাতে নাম লেখাবেন না। আমরা কেউ করতে দেবো না, মানুষের অধিকার কাটতে দেবো না, এনআরসিও করতে দেবো না। মনে রাখবেন, আমরা সবাই নাগরিক।
সেই CAA নিয়ে এবার বাংলার মানুষকে আশ্বস্ত করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। পরিষ্কার বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বলছেন, একেবারে জলজ্যান্ত মিথ্যা কথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করবেন না। CAA হচ্ছে নাগরিকত্ব দেওয়ার আইন। এতদিন যারা শরণার্থী হয়ে এসছেন তাদের নাগরিকত্ব কোথায়? নাগরিকত্ব নেই। ভোটার কার্ড, আধার কার্ড হয়ে গেল মানে আমি নাগরিকত্ব পেলাম না। সেই নাগরিকত্ব দেওয়ার এই CAA আইন, এটাই বাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ঠিক কি বললেন অমিত শাহজি, শুনুন আপনারা।
मैं बंगाल की जनता को हाथ जोड़कर विनंती करने आया हूं। हमने एक कानून पारित किया है CAA का। ममता दीदी बंगाल के लोगों को गुमराह कर रही, ये कह रही है कि आपने एप्लीकेशन किया तो आपका नागरिकता चला जाएगा। अरे नागरिकता है ही नहीं ममता दीदी, आपको क्या मालूम है? मैं आज आपको कहने आया हूं, डरे बगैर जितने भी शरणार्थी आए हैं CAA में एप्लीकेशन करे, किसी पर कोई केस नहीं होने वाला है, कोई मुकदमा नहीं होने वाला है। ये मोदी सरकार का कानून है, इसमें कोई परिवर्तन नहीं कर सकता। और ममता दीदी, आपको जितना विरोध विरोध करना हो करो, हम जितने भी हिंदू, बौद्ध, सिख शरणार्थी आए हैं उनको नागरिकता देंगे, ये हमारा वादा है। मैं ममता दीदी को पूछना चाहता हूं, जो बंगाल से हिंदू, सिख, बौद्ध शरणार्थी आए हैं उनको नागरिकता मिलती है, आपको क्या तकलीफ हो रही? एक और घुसपैठिए को घुसपैठियों को लाल जाजम बिठाकर स्वागत करती हो, रोहिंग्या का स्वागत करती हो, और दूसरी ओर जो हिंदू, बौद्ध, सिख शरणार्थी आए हैं उनको गुमराह कर रही हो। दीदी, आपकी दाल नहीं गलने वाली है। मोदी जी ने रूल्स नोटिफाई कर दिए हैं, बंगाल के सारे शरणार्थी भय मुक्त होकर अप्लाई करे। आपका इस देश पर इतना ही अधिकार है जितना मेरा है, आपका अधिकार इतना ही। सभी लोगों ने सभी लोगों ने अप्लाई करना चाहिए। भाई और बहनों, तुष्टिकरण की सीमा करने वाली ये पार्टी कुछ नहीं कर सकती।
অমিত শাহ পরিষ্কার বললেন, বোমা বিস্ফোরণে যারা জড়িত তাদেরকে বাঁচানোর চেষ্টা করছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। NIA কে এই Bhupatinagar এর বোমা বিস্ফোরণে তদন্ত করতে দিয়েছে Calcutta High Court.
মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিটি জনসভাতে শুধু কলকাতা হাইকোর্টকে অপমান করছেন না, NIA কে অপমান করছেন, কেন্দ্রীয় সরকারকে অপমান করছেন, ভারতীয় সংবিধানকে অপমান করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতে ভূপতিনগরে নাকি একটা চকলেট বোমা ফেটেছে, আর সেই চকলেট বোমা ফেটে ভূপতিনগরে যিনি তৃণমূলের বুথ সভাপতি ছিলেন সেই রাজকুমার মান্না প্রায় একশো মিটার দূরে তার বডি ছিটকে গিয়েছিল। কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ছোট্ট করে একবার শুনে নিন।
কালকেও ভূপতিনগরে হামলা হয়েছে। হামলাটা কে করেছে? হামলাটা মেয়েরা করেনি, হামলাটা করেছে NIA. লোকের বাড়ি গিয়ে গিয়ে কোথায় একটা চকলেট বোম ফেটেছিল দু হাজার বাইশ সালে, আর মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে? শাখা বালা পরে বসে থাকবে না মাথায় ওড়না দিয়ে বসে থাকবে? তারা তাদের রক্ষা করবে না? তাদের ইজ্জত, তাদের সম্মান।
অমিত শাহ বাংলার মানুষকে প্রশ্ন করলেন যে বোমা বিস্ফোরণ, যারা বোমা বাঁধছিলেন তাদের বাঁচানোর চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই যে বোমা বিস্ফোরণ যারা অভিযুক্ত তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় কেন বাঁচাতে চান, তাদের শাস্তি হওয়া উচিত কি উচিত নয়? কি প্রশ্ন করলেন অমিত শাহ, শুনুন আপনারা।
मैं आज आपको बताने आया, एक बम ब्लास्ट हुआ था बाईस में Bhupatinagar में, तीन लोग मारे गए। मुझे बताओ भाई, बम ब्लास्ट करने वालों को मजबूती से जेल की सलाखों के पीछे डालना चाहिए या नहीं डालना चाहिए? जरा जोर से बताओ, डालना चाहिए या नहीं डालना चाहिए? इसकी जांच हाईकोर्ट ने NIA को दी और ममता दीदी NIA पर केस रजिस्टर कर कर बम ब्लास्ट करने वालों को बचाना चाहती है। ममता दीदी शर्म करो, शर्म करो। आप बम ब्लास्ट के आरोपियों को बचाना चाहती हो। आप चिंता मत करिए बंगाल वालों, हाई कोर्ट ने NIA को जांच दी है।
BJP রাজ্য সভাপতি Sukanta মজুমদারের সমর্থনে যে জনসভা বুনিয়াদপুরে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সেখানে কিন্তু সন্দেশখালীর প্রসঙ্গ তুলেছেন এবং পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছেন সন্দেশখালীর ঘটনা নিয়েও আপনি রাজনীতি করেছেন, আপনার নাকের ডগায় এত বছর ধরে এই কাজ চলে আসছে, হাইকোর্ট নির্দেশ দেওয়ার পরে অপরাধী আত্মসমর্পণ করছে। এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এটা বলেছেন যে তৃণমূলকে জেতানোর মানে হলো সন্দেশখালীর মতন ঘটনা হওয়ার ছাড়পত্র দেওয়া। আপনারা এত জোরে বোতাম টিপবেন যে Balurghat এ বোতাম টিপলে কলকাতায় কারেন্টের শক যেন লাগে মুখ্যমন্ত্রী। Balurghat বলতে গিয়ে হিন্দি উচ্চারণে তিনি বেলুরঘাট বলে ফেলেছেন বলে সেই নিয়ে সমালোচনা খাড়া করেছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, যেটা একটা আঞ্চলিক দল। এবং সেই সঙ্গে তিনি পরিষ্কার ঘোষণা করলেন, কি করলেন, উল্টো করে ঝুলিয়ে সোজা করে দেবেন। আর একবার শুনুন সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলার মানুষকে ঠিক কি বললেন।
सबको उल्टा लटका कर सीधा कर दिया जाएगा, आप चिंता मत करिए।
প্রথমবার এইবারের লোকসভায় জনসভা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং সেখানে বাংলার মানুষ, BJP র নিচু তলার কর্মীরা যেটা শুনতে চাইছিলেন তিনি সেটাই বলে দিলেন। স্বরাষ্ট্র মন্ত্রকের যে সবদিকে নজর আছে আজকে কিন্তু তিনি পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন এবং দোষীরা সাজা পাবে, সেটা সন্দেশখালী হোক আর Bhupatinagar এর বোমা বিস্ফোরণ কাণ্ডেই হোক, দোষীরা যে সাজা পাবে পরিষ্কার এই বাংলার মানুষকে জানিয়ে দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কি বলবেন আপনারা? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা Lok Sabha Vote এর এরকম অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।